আসসালামু আলাইকুম। আপনারা যারা Android 14-এ Trainz Simulator গেমটি ইনস্টল করতে পারছেন না, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো সর্বপ্রথম আপনাদের ফোনের ডেভেলপার মোড অন রাখতে হবে। প্রথমে চলে যাবেন সেটিংয়ে, তারপর স্ক্রল করে অ্যাবাউট ফোন অপশনে আসবেন, তারপর সেখান থেকে সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করবেন। এখানে দেখবেন বিল্ড নম্বর আছে, বিল্ড নম্বরের উপর আপনাদেরকে 7বার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আপনাদের ফোনে যে লক করা আছে সেটি আনলক করবেন। তারপর আপনারা নিচে লেখা দেখতে পারবেন আপনার ডেভেলপার মোড অন হয়ে গেছে। তারপর সেখান থেকে ব্যাক করবেন। তারপর আমি একটি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে প্রবেশ করে একটি জিপ ফাইল ডাউনলোড করে নেবেন। তারপর চলে যাবেন জেট আর্চিভার অ্যাপে, সেখানে ডাউনলোড ফোল্ডারের ভিতর আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। তারপর আপনারা ফাইলটি আনজিপ করে নেবেন। আনজিপ করার পর আপনারা তিনটি এপিকে ফাইল পাবেন। আপনাদের উপরের দুইটি এপিকে ফাইল ইনস্টল করে নিতে হবে। আমি অ্যাপ দুটিকে ইনস্টল করছি। ইনস্টল হওয়ার পর কেটে দিবেন। তারপর আপনারা শিজুকু অ্যাপটি ওপেন করবেন। তারপর যে এখানে পেয়ারিং অপশন আছে, পেয়ারিংয়ে আপনারা ক্লিক করবেন। তারপর নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন, সেখান থেকে আপনারা নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। তারপর চলে যাবেন ডেভেলপার অপশনে। এবার একটা ওয়াইফাই কানেকশন লাগবে, আর ওয়াইফাই না থাকলেও কোনো সমস্যা নাই, আপনারা অন্য কোনো ফোন থেকে হটস্পট নিয়ে নেবেন। এটি শুধু প্রথমবার করার সময় লাগে, তারপর থেকে আর এটার প্রয়োজন পড়বে না। তো আমি আমার ওয়াইফাই অন করলাম। তারপর আবার ডেভেলপার অপশনে চলে যাবেন। এখানে একটা অপশন আছে ওয়্যারলেস ডিবাগিং, আপনারা সেটা এনাবেল করে দিবেন। তারপর ওয়্যারলেস ডিবাগিং অপশনের ভিতরে চলে যাবেন। তারপর এখানে একটা অপশন আছে pair device with pairing code. এখানে যে কোডটি আছে এই কোডটি আপনারা উপরে লিখে দিবেন, এখানে লিখে দিবেন। সঠিকভাবে এখানে বসানোর পর সেন্ড বাটনে ক্লিক করবেন।
এবার ব্যাক করেন। আবার শিজুকু অ্যাপে চলে আসার পর এখানে দেখবেন স্টার্ট বাটন আছে, আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় ওয়েট করেন। এখন শিজুকু অ্যাপ রানিং। এবার উপরে দেখুন অথরাইজড জিরো অ্যাপ্লিকেশন লেখা আছে, সেখানে ক্লিক করুন। এখানে একটি অ্যাপ পাবেন ইনস্টল উইথ অপশনস, সেটাকে এনাবেল করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করুন। তারপর পরের অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এখানে একটা অপশন আছে bypass low target SDK block, সেখানে ক্লিক করুন। তারপর নিচে যে চুজ ফাইল অপশন আছে সেখান থেকে আপনারা ট্রেনজেটের এপিকেটি সিলেক্ট করবেন। আপনারা আপনাদের ফোনে ব্রাউজ করে trainzpatch.apk এটি সিলেক্ট করবেন। এবার ইনস্টলে চাপুন। Installation complete. এবার ওকে ক্লিক করুন। এবার দেখবেন যে আপনাদের গেম ইনস্টল হয়ে গেছে। তারপর আপনারা গেমের ভিতরে গিয়ে সব কিছু ওকে করে নেবেন। এখন এই যে আপনাদের এখান থেকে গেম ডাউনলোড হওয়া শুরু করে দেবে। এভাবে এক এক করে 8টা ফাইল ডাউনলোড হবে। তারপর ব্ল্যাক স্ক্রিন চলে আসবে। আপনারা সেটা কেটে দিয়ে আবার নতুন করে গেমে ঢুকবেন। তারপর ওই 8টি ফাইল আবার নতুন করে ডাউনলোড হবে। তো এভাবেই ডাউনলোড করে নেবেন। আমি আর দেখাচ্ছি না, দেখালে অনেক বড় লম্বা হবে ভিডিও। তো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।